প্রিয় শিক্ষার্থীরা, 126 পৃষ্ঠার চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের চারটা অঙ্কের সমাধান খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। তো যদি চ্যানেলটির সাথে থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো লক্ষ্য করো, আশা করি উপকার হবে। প্রথম প্রশ্ন, অপু টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 62.5 সেন্টিমিটার এবং 45.6 সেন্টিমিটার হলে টেবিলের পরিধি কত সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করো। তো এই অঙ্কটার সমাধান আমি আগে কাগজে করে নিয়েছি। সময় স্বল্পতায় অর্থাৎ অল্প সময়ের ভিতরে অঙ্কটা বোঝানোর চেষ্টা করছি। সমাধান হচ্ছে টেবিলটির পরিধি। আমাদের পরিধি নির্ণয়ের সূত্রটি হচ্ছে 2 ইন্টু, অর্থাৎ ইন্টু মানে আমরা গুণ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। 2 গুণ বা দৈর্ঘ্য হচ্ছে 62.5 যোগ 45.6, এটা যোগ করলে হয়েছে আমাদের 108.1 সেন্টিমিটার। তাহলে 2 গুণ করলে আমাদের হয় 216.2, অর্থাৎ 2 1 2, 8 2 16 6, হাতে হলো 1, 2 0 0 হাতের 1, 2 1 2, তাহলে 216.2 সেন্টিমিটার। আমরা দশমিকের পরে কোনো সংখ্যাই একসাথে পড়তে পারবো না, একক সংখ্যা হিসেবে পড়তে হবে। এখন সূত্রটি হলো 100 সেন্টিমিটার সমান 1 মিটার, 1 সেন্টিমিটার সমান 1/100। তাহলে 216.2 সেন্টিমিটার সমান 1 গুণ 216.2 বাই 100। তাহলে 100 দ্বারা আমরা ভাগ করব 216.2কে। তাহলে আমরা আগে দশমিকটা উঠাই নিয়েছি, দশমিকের জন্য মান 1, আর দশমিকের পরে যে কয়টা সংখ্যা আছে সে কয়টা শূন্য, অর্থাৎ 10। তাহলে 100-র সাথে 10 গুণ করলে হয় 1000। 1000কে আমরা 1000 দিয়ে 2162কে ভাগ করব। তাহলে ভাগটি হচ্ছে 1000 2162, তাহলে দুইবার যাচ্ছে 2000, বিয়োগ করলে হয় 2 6 1, 162 ভিতরে যায় না, তাই দশমিক নিলাম। দশমিক নেওয়ার সাথে সাথে আমাদের একটা শূন্য। যত সময় আমাদের অঙ্কটি না মিলবে তত সময় পর্যন্ত আমরা দশমিকের জন্য শূন্য মান নিতে পারবো। এবার যাচ্ছে আমাদের একবার 1000, বিয়োগ করলে হয় 620, ওই দশমিকের মান শূন্য। এবার যাচ্ছে ছয়বার 6000, দশমিকের মান শূন্য, তাহলে 2000। তাহলে 1000কে 2002 দ্বারা গুণ করলে হয় 2000। তাহলে আমাদের উত্তর চেয়েছিল যে সেন্টিমিটার এবং মিটার। সেন্টিমিটার এবং মিটারে আমরা এখানে কি করছি, উত্তরটি হয়েছে 216.2 সেন্টিমিটার এবং 2.162 মিটার। সর্বশেষ অঙ্কটি আছে, অরুণের বাসা থেকে চাচার বাসার দূরত্ব 9.8 কিলোমিটার। সে বাস স্টপ পর্যন্ত 950 মিটার পায়ে হেঁটে এবং 6.5 কিলোমিটার বাসে অতিক্রম করে। চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে তা কিলোমিটার এবং মিটারে প্রকাশ করতে হবে। এই অঙ্কটি দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে এবং খেয়াল করতে হবে। তো চলো আমরা এবার 3 দাগে অঙ্কটি কি আছে সেটার দিকে একটু লক্ষ্য করি। তো চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। 3 দাগে আছে, হাসান তার পরিবারের জন্য 1.5 কেজি মাংস কিনল, তা থেকে কিছু মাংস খাওয়ার পর 895 গ্রাম অবশিষ্ট রইল। তারা কতটুকু মাংস খেয়েছিল কেজি এবং গ্রামে প্রকাশ করো। এই অঙ্কটির সমাধান হচ্ছে 1 কেজি সমান 1000 গ্রাম। তাহলে 1.5 কেজি সমান 1000 গুণ 1.5 গুণ করলে হয়, অর্থাৎ 15-র সাথে 1 গুণ করলে 15, আর তিনটা শূন্য আমরা বসাই দিলাম। এখন এক অঙ্কের আগে দশমিক আছে, দশমিকটা বসালাম, তাহলে 1500 গ্রাম মাংস। তাহলে মোট মাংস 1500 গ্রাম, অবশিষ্ট রইল আমাদের 895 গ্রাম। তাহলে এটা বিয়োগ করলে আমাদের মাংস খেয়েছিল 5 আর কত হলে 10, 5 হলে 10, হাতে হলো 1, 9 আর 1 10, 10 কত হলে 10 আর 10 মিলে গেছে 0, হাতে 1, 8 আর 1 9, 9 6 15, হাতে 1, 1 1 মিলে গেছে, বাম ধারে 0 বসানো, 605 গ্রাম মাংস খেয়েছিল। এবার এটাকে আমরা গ্রামটা নির্ণয় করলাম, এবার কিলোগ্রাম অর্থাৎ কেজিতে প্রকাশ করব। কেজিতে প্রকাশ করলে হয় 1000 গ্রাম সমান 1 কেজি, তাহলে 1 গ্রাম সমান 1/1000। 605 গ্রাম সমান 1 গুণ 605 বাই 1000। তাহলে 605-এর সাথে 1 গুণ করলে হয় 605 বাই 1000 দ্বারা আমরা 605কে ভাগ করব। তাহলে 605-এর ভিতরে 1000 অর্থাৎ 4 সংখ্যা 3 সংখ্যার ভিতরে যায় না, তাই আমরা দশমিক নিব। ভাগফলে দশমিক নিলেই ভাজ্যে আমরা একটা শূন্য নেব। তাহলে হচ্ছে 6050, তাহলে 1000, এবার 6000-এর ভিতরে 6 বার যায় 6000, বিয়োগ করলে হয় 50, 50-এর ভিতরে 1000 যায় না, যেহেতু আমাদের দশমিকের মান একটা শূন্য পাবো, তবু 500-র ভিতরে 1000 যায় না, তাই একটা শূন্য নেব, ভাগফলে একটা শূন্য।
শূন্য নিলে আমরা ভাজ্য একটা শূন্য, তাহলে হয় 5000। এবার 1000, 5000-এর ভিতরে পাঁচবার যায় 5000, তাহলে হয় 0.605 কেজি। তাহলে উত্তরটি হবে 0.605 কেজি এবং 605 গ্রাম। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবে আশা করি। দাগ নম্বর 4, শম্পা সকালের নাস্তায় 340 মিলিমিটার, দুপুরের খাবারে 380 মিলিমিটার এবং রাতের খাবারের সাথে 300 মিলিমিটার পানি পান করেছে। সে মোট কতটুকু পানি পান করেছে মিলিমিটার, ডেলিমিটার এবং লিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের এগুলা সবগুলাই যোগ করতে হবে আগে, পানি কতটুকু পানি খেয়েছে। তাহলে সকালের নাস্তায় 340, দুপুরের খাবারে 380, রাতের খাবারে 300 মিলিমিটার পানি পান করেছে। তাহলে যোগ করলে হয় 0, 8 4 12 2, হাতে হলো 1, 3 আর 3 6, আর 3 9, রাতে 1 10, মোট 1020 মিলিমিটার পানি পান করেছে। সে মোট 1020 মিলিমিটার পানি পান করেছে। তাহলে 1000 অর্থাৎ 100 মিলি সমান আমাদের যেহেতু মিলিমিটার তো চেয়েছিল, মিলিমিটারটা বেরিয়ে গিয়েছে, অর্থাৎ 1020 মিলিমিটার। এবার আমরা মিলিমিটারকে ডেলিমিটার করব, তাহলে 100 মিলি সমান 1 ডেলি, এটা আমাদের সূত্র। তাহলে 1 মিলি সমান 1/100, আর 1020 মিলি সমান 1 গুণ 1020 বাই 100, অর্থাৎ শূন্য শূন্য কেটে যায়, 102 বাই 10। 102কে আমরা 10 দ্বারা ভাগ করলে পাই, প্রথমে আমরা 10কে 10, 2 নামে 2, 10 দিয়ে 2কে ভাগ করা যায় না, তাই আমরা একটা শূন্য নিয়েছি। এবার এখানে দশমিক, দশমিকের জন্য শূন্য, 10 দুনো 20, অর্থাৎ 10.2 ডেলি। তাহলে আমাদের ডেলিটা বেরিয়ে গেল। এবার আমাদের কি বের করতে হবে? লিটার। আবার 1000 মিলি সমান 1 লিটার, তাহলে 1 মিলি সমান 1 বাই 1000, আর 1020 মিলি সমান 1 গুণ 1020 বাই 1000, শূন্য শূন্য কেটে যায়, 102কে আমাদের 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমে 102কে 100 দ্বারা ভাগ করলে প্রথমে একবার যায়, তাহলে 102, 2কে 100 দ্বারা ভাগ করা যায় না, দশমিক দশমিক ধরুন শূন্য, তবু যায় না, 20কে 100 দ্বারা ভাগ করা, তবু ভাগ করলে শূন্য নিলাম, ভাজ্য একটা শূন্য। এবার 200 হয়েছে 100 দুনো 200, অর্থাৎ 1.02 লিটার। তাহলে উত্তরটি হবে 1020 মিলি, 10.2 ডেলি আর 1.02 লিটার। এবার আমাদের সেই কাঙ্ক্ষিত অঙ্কটি সমাধান করব। চাচার বাড়ির দূরত্ব কতখানি, তার সমাধানটি হলো 1000 মিটার সমান 1 কিলোমিটার। যেহেতু আমাদের 950 মিটার আছে, এই মিটারকে আমরা এখানে কিলোমিটার আছে কিলোমিটার করে নিব, অথবা কিলোমিটারকে আমরা মিটার করে নিব, যে কোনো একটা ধাপে আমাদের করতে হবে। কারণ কিলোমিটার করলে কিলোমিটারের সাথে আমরা বিয়োগ করতে পারবো, কিন্তু মিটার করলে আবার এই কিলোমিটারগুলোকে মিটার করে নিতে হবে। সেহেতু আমি মিটারকে কিলোমিটার করে নিয়েছি। সমাধানটি হলো 1 মিটার সমান 1000 মিটার সমান 1 কিলোমিটার, 1 মিটার সমান 1/1000, 950 মিটার সমান 1 গুণ 950 বাই 1000। তাহলে শূন্য শূন্য কেটে যায় 95 বাই 100। এই 95কে আমাদের 100 দ্বারা ভাগ করতে হবে। যেহেতু ভাজ্যের দুই সংখ্যা, 100 দ্বারা 95কে ভাগ করা যায় না, সেহেতু আমরা ভাগ করলে একটা দশমিক নিব। দশমিক নিলেই ভাজ্যে আমরা শূন্য নিব। তাহলে 100 দ্বারা যদি আমরা 950-এর ভিতরে 9 বার যাই, তাহলে 9 গুণ করলে 900, বিয়োগ করলে 50, দশমিকের মান শূন্য, 500, 5 বার গেলে 500, তাহলে 0.95 কিলোমিটার। এবার পায়ে হাঁটে তাহলে 0.95 কিলোমিটার। এখন বাসে প্রশ্নে আছে 6.5 কিলোমিটার হাঁটে, তাহলে যোগ করলে হয় 5, 9 5 14, 4, হাতে হলে 1, 4 1 7, অর্থাৎ 7.45 কিলোমিটার পথ অতিক্রম করে চাচার বাড়ি যেতে। তাহলে পথ বাকি থাকে 9.8 কিলোমিটার বিয়োগ 7.45 কিলোমিটার। এখানে বিয়োগটা আমরা উপর নিচে দেখিয়ে দিয়েছি, 9.8 নিচে 7.45। তাহলে উপরে শূন্য, 5 আর 5 হলে 10, হাতে হলে 1, 5, 5 আর কত হলে 8, 3, 7, 9 থেকে 7 গেলে 2, তাহলে 2.35 কিলোমিটার। তাহলে আমরা উপরে যেহেতু লিখেছি 1000 মিটার সমান 1 কিলোমিটার, ওইটাই আমরা ঘুরাই নিলাম, 1 কিলোমিটার সমান 1000 মিটার। তাহলে 2.35 কিলোমিটার সমান 1000 গুণ 2.35 মিটার গুণ করলে 235, একের সাথে গুণ করলে 235 আর তিনটা শূন্য বসিয়ে দিলাম। বসানোর পরে এখানে 1 2, দুই অঙ্কের আগে দশমিক, আমি দুই অঙ্কের আগে দশমিকটা বসাইলাম। তাহলে থাকলো 2350 মিটার। তাহলে উত্তরটি হবে 2.35 কিলোমিটার আর 2350 মিটার। অঙ্কটির বইয়ের যে উত্তরটি মালাটি দেওয়া আছে, উত্তরমালাটি ভুল আছে। তো আশা করি ভিডিওগুলো, অঙ্কগুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশেই থাকবে, এতটুকু আশা রাখতে পারি। সকলকে ধন্যবাদ।